ভিসার ডেট শেষ হয়ে গেছে, 20 তারিখ লাস্ট ডেট। এখন আমরা কেমনে যোগাযোগ করবো? আসা যাওয়াটা তো কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হয়েছে আমার ভিসার ডেট শেষ হয়ে গেছে, কালকের দিনটাই আছে। 7:30টার সময় ফ্লাইট ছিল, 7:30-এ ফ্লাইট আসছিল। তারপরে এখানে আসছি, ওই আগুন দুর্ঘটনায় তারা বলতাছে, প্রথম একটা মেসেজ দিছে যে রাত 3টার সময় ফ্লাইট হবো। তারপরে 1 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করছি, এখন 8টা বাজে। এখন তারা বলতাছে মানে এই শিডিউলের মধ্যে ক্যান্সেল দেখা দিছে। তারপরে গেছি, আবার তাদের কাছে গেছি যে ক্যান্সেল দেখা দিছে, সমস্যা কি? তারা বলতেছে একটা ইয়া দিছে, স্লিপ দিয়া বলতেছে ওই গুলশান 12-12 এমারতের অফিসে যায়া সকালে যোগাযোগ করতে। এখন আমরা কেমনে যোগাযোগ করবো? আমাদের ভিসার ডেট শেষ হয়ে গেছে, 20 তারিখ লাস্ট ডেট।
আপনি কোথা থেকে এসেছিলেন?
এসেছি আমি ময়মনসিংহ থেকে। আসা যাওয়াটা তো কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হয়েছে আমার ভিসার ডেট শেষ হয়ে গেছে, কালকের দিনটাই আছে, কালকের ভিতরে যাইতে হবে, না নয়তো শেষ। যাওয়ার উদ্দেশ্য ঢাকা টু দুবাই, দুবাইতে তারপরে সৌদি।
আপনাদের যে টিকিট কাটা হয়েছিল সেই টাকার বিষয়ে কিছু বলা হয়েছে কিনা?
কোনো কিছু বলে নাই তো, এটাই তো কোনো কিছু বুঝতেছি না ভাই, কেমনে যাবো, কেমনে কি করা হবে।